বিসমিল্লাহ রহমান রহিম। Free medical camp, free medical camp. Naogaon skin সেন্টারের উদ্যোগে বাত ব্যথা ও পেইন ম্যানেজমেন্ট রোগীদের জন্য ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে। ফ্রি মেডিকেল ক্যাম্পের তারিখ ছাব্বিশ সেপ্টেম্বর দু রোজ শুক্রবার। ফ্রি মেডিকেল ক্যাম্পের তারিখ ছাব্বিশ সেপ্টেম্বর দু রোজ শুক্রবার। সময় সকাল নয়টা হতে বিকেল পাঁচটা পর্যন্ত। উক্ত ফ্রি মেডিকেল ক্যাম্পের স্থান Naogaon skin centre, Naogaon skin centre, Chak Enayet primary school সংলগ্ন প্রফেসর শরীফুল ইসলাম খানের বাসা, দয়ালের মোড়, নওগাঁ। ফ্রি মেডিকেল ক্যাম্পে রোগী দেখবেন ব্যথা pain medicine specialist doctor Mohammad Nur Alam Nayan,
Doctor Mohammad Nur Alam Nayan,
M B B S, B C S স্বাস্থ্য, European diploma in pain medicine, ISRA E D P M,
D A B S M M U F I P M India, fellowship in advance pain management India,
W F S A fellow, Coimbatore, India, interventional pain specialist.
Shaheed Ziaur Rahman medical college হাসপাতাল, বগুড়া।
ফ্রি মেডিকেল ক্যাম্পে
যে সকল রোগীর চিকিৎসা সেবা প্রদান করছেন:
কোমর ব্যথা, পিএলআইডির ব্যথা, সায়াটিকা, হাঁটু ব্যথা,
অস্টিও আর্থ্রাইটিস, কাঁধ ও ঘাড়ের ব্যথা, মাথা ব্যথা, বাতের ব্যথা, ক্যান্সারজনিত ব্যথা,
সারা শরীরে জ্বালাপোড়া ব্যথা, স্পোর্টস ইনজুরি,
হাতের কবজি, কুনোই এবং পায়ের গোড়ালি ব্যথা, হিপ জয়েন্ট ব্যথা,
হাত পা অবশ হওয়া, ঘাড় শক্ত হয়ে যাওয়া সহ সকল প্রকার ব্যথার বিশেষজ্ঞ চিকিৎসক doctor Mohammad Nur Alam Nayan. Free medical ক্যাম্পে
অগ্রিম সিরিয়ালের জন্য যোগাযোগ করুন
Naogaon skin centre,
Naogaon skin centre,
Chak Enayet primary school সংলগ্ন প্রফেসর শরীফুল ইসলাম খানের বাসা, দয়ালের মোড়, নওগাঁ।
সিরিয়ালের জন্য mobile
Zero one seven one two double three eight three six one.